না, এটা আজকে করেন আপনি মিছে কথা কেন, এটা আজকে করেন।
তারপরে এই যে মিথ্যা কথা কইেন না, এই রাস্তাটা কবে করা এটা?
এই লাইনটা এই দেখেন, শোনেন আমি বলি, আমি বলি আমার বাড়ায় বাড়ির এইটা আপনি এখান থেকে ওই যে সম্ভবত ওই মোড়, ওই মোড় পর্যন্ত আপনি করেছেন কালকে, কালকে এই লাইনটুক করেছেন আর এই জায়গা শেষ করেছেন আপনি, এই এইটুক শেষ করেন।
বলো। হুম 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 আচ্ছা,
আবার কালকে এখান থেকে এইটুক করে এই পাশ ওই পাশ করেছেন আজকে,
এই যে
হুম
ওই পাশেটুক আজকে করেছেন আর এই পাশ কালকে করেছেন।
ও এই যে কালকে কালকে করা দেখা আছে, ওই ওই মোড় পর্যন্ত কালকে করা।
এই যে এই লাইন, এটা তো আজকে।
কি এখন কি এখন মানে এদিকে আসো, এই রোডে কি অবস্থা,
এখন এখন এই রোড ওরা কালকে করছিল, এই যে আপনারা এই যে দেখেন এখন এই যে উঁচু নিচে যেখানে উঁচু নিচে সেখানে যে কালকে আমরা বলছি যখন পিচ করে আমরা বলছি ভাই এই জায়গাটা উঁচু নিচে, তাকে যদি বলা হয় তারা দেখেন কোনো কানই করছে না, কথা কোনো কানই করছে না।
আপনারা যখন রাস্তাটা করেছেন তখন রাস্তার অবস্থা, রাস্তা আপনার কমপ্লিট না হইতে হইতে রাস্তা শেষ। কে বা কাহারা ছেলেপেলে হতে পারে, বড় মানুষ হতে পারে, হাত দিয়ে কখনো তো রাস্তা সম্ভব না ভাই।
নিচে নামো।
যে এই যে এটা পিচ মনে করেন যে উঁচু নিচে, যদি কয় যে ভাই কেন যে উঁচু নিচে এটা ঠিক করেন, তারা মনে করেন কোনো কানই করছে না, তাদের মধ্যে তারা পিচ করতে চলে যাচ্ছে, কোনো কথা শুনছে না।
এই যে নামো, নিচে নামো। হুম হুম আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শাহরুখ।
হ্যাঁ, গ্রামের লোকজন কি বলছিল তাদের রাস্তা ভালো করে করার জন্য?
সবাই বলছে যে রাস্তা হচ্ছে না, না বেশি দিন যাবে না, হ্যান হবে ত্যান হবে, নষ্ট হয়ে যাবে, সবকিছু সবাই বলছে।
হুম
এখন বড় ভাইরাও বলছে কি রাস্তা কথা এখন, মানে আমাকে বড় ভাই যারা
এই জায়গাটা হাতে দেখো, এই জায়গায় কি মাটি? দেখো তো তুমি, তুমি দেখো তো দেখি এদিকে মাটি, মাটি
না, মাটি তো আছে, মাটি তো আছে, ধুলো বালি মারা হয়েছে
দর্শক দেখতে পাচ্ছেন যে সালাভরা থেকে পন্নাতলা অর্থাৎ Jhenaidah জেলা কালীগঞ্জ উপজেলার যে রোডটি, এটি গ্রামের
ধুলো, ধুলো মানে ধুলো ধুলো ধুলোবালির উপরে পিচ দেওয়া হয়েছে রাস্তা পরিষ্কার না করে।
ভাই
অত্যন্ত ব্যস্ততম একটি রোড।
আপনার কিভাবে
সেই রোডটি চব্বিশ
না, আমি আমি কি আমি
আপনার কিভাবে রাস্তা হয়েছে সেখানে?
ঘন্টা পেরোতে না পেরোতেই স্থানীয় বাচ্চারা যত হাত দিয়ে উঠাই ফেলছে।
আপনি যা করেন সেটা করেন। আমি বলছি যে আমরা যখন তেল মারি, বুঝেছেন, তেল মেরে তেলে পুরো বালি বাড়া হয় আমাদের।
আপনারা ওই পাশ থেকে যে ভিডিওটা আমরা নিয়েছি, আমরা ওই পাশ থেকে ভিডিও নিয়েছি, ওখানে তো আপনি তেলে মারেননি, কোনো কিছু মারেননি।
নিম্নমানের যে ভিটামিন বা ইট, সবচেয়ে নিম্নমানের
রাখছে।
কোনো একটা রাস্তা হয়েছে।
জিনিসগুলো প্রয়োগ ব্যবহার করার কারণে এই রোডটি এই
ও
আমরা স্থানীয় জনপ্রতিনিধি এবং
অবস্থা।
তাহলে গতকাল যদি করা হয় চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সর্বোচ্চ তেল করেছেন, আপনার তিরিশ ঘন্টার পরেও কি হাত দিয়ে উঠবে?
আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য Jhenaidah চার এমপি আনোয়ার আজিম আনার ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই এদিকটা একটু খেয়াল করবেন, কারণ আপনার ঐকান্তিক প্রচেষ্টায় এই এলাকায়
আপনি বলেন, নিজে বলেন।
ওই পর্যন্ত মনে করেন যে কালকে শেষ করেছে ওইটুক, তারপর থেকে যে মানে সন্ধ্যার আগ পর্যন্ত এই এই পাশের টুক করেছে, এই পাশ থেকে মোড় পার হয়ে গিয়েছে।
উন্নয়নের ধারা অব্যাহত আছে। এটা যেন কোনো অসাধু ঠিকাদার এটা মিলান না হয়ে যায় কোনো অসাধু ঠিকাদারের।
দর্শক যেটি দেখতে পাচ্ছেন যে বাচ্চা, স্থানীয় বাচ্চা ছেলেরা খেলা করার মতো এই রোডের যে রোডটি চব্বিশ ঘন্টা হওয়ার পরও সহজেই হাত দিয়েই এটি উঠানো বা উঠে চলে যাচ্ছে।
তারপর থেকে
চাচা আসসালামু আলাইকুম, এই রাস্তা কিটা খুঁড়েছে রে?
এ বিষয়ে আসলে স্থানীয় যারা স্থানীয় যারা ভুক্তভোগী গ্রামবাসী আছেন তারা অনেকদিন ধরে, তারা দুই একদিন ধরে অভিযোগ দিচ্ছিলেন যে রোডটি তাদের মনোমতো হচ্ছে না, কিন্তু তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এসে সরজমিনে দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন যে রোডটি আসলে বাচ্চারা যেন খেলা করলে উঠে যাওয়ার মতো।
উনি কতি পাচ্ছে, ওনারা ডেকে নিয়ে আসলাম, আমরা খুঁড়েছি রাস্তা। ঠিক আছে,
আসলে এই বিষয়ে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
রাস্তা তো গতকালই তো করা, না আমার ওই পাশ করা, হ্যাঁ গতকাল করা, এদিকে আমার আজকে
ওরা বলছে এটা আর দুই দিন আগে করেছেন, আর আপনি দেখাচ্ছেন আজকে করা।
না, আমি আজকে মনে হয় ছেলে পাশ মানে ওই পাশ করা আজকে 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 ওই ওই পাশ করা, শোনেন এই পাশ ওই পাশ আছে।
না, এখন এখন স্বীকার করেছে আজকে ওই পাস করা, কিন্তু গতকাল এই পাস করা স্বীকার করছে। এখন কালীগঞ্জ প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক আমি, বুঝেছেন? এখন বিষয়টা হচ্ছে যে আপনি
হ্যাঁ, এটি Jhenaidah যশোর রোডের সাথে সংযুক্ত সালাভরা থেকে পন্নাতলা একটি ব্যস্ততম এলাকা ভিত্তিক একটি সড়ক। সেখানে দীর্ঘদিন মানুষের প্রতীক্ষিত একটি রাস্তা।
দুই দিন হয়নি।
যে রাস্তাটি চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনই হঠাৎ রোডটি আর নিম্নমানের যেসব জিনিস ব্যবহার করেছেন, যার কারণে রোডটি সহজে উঠে যাচ্ছে।
আরে শালার কাজ জলদি চালান।
গ্রামবাসী একটু একটু বাচ্চারা যেন খেলা মেতে উঠেছে।
হুম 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 হ্যাঁ,
ছবি নেবেন কারণ
আমি একটুক্ষণ আগে মাত্র আগে গেলাম। আমাদের ছবিটা আপনি নেবেন কারণ
হ্যাঁ, মানে আমার তো ছবি নেওয়ার কারণ কি? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ছায়ায় দাঁড়ান।
আপনি এই মাস ভালো, আপনি আপনি এই মাত্র এক মিনিট আগে যান। হ্যাঁ, আমরা খুঁজেছি, আমরা খুঁজেছি, আপনি কি করবেন বলেন?
এর আগে যে মেম্বার ছিল, মেম্বার আইলো ওই যখন দোপের জন্য বেশ কয়েকজন তারা আইলো, তার ইঞ্জিনিয়ার এসে তার মধ্যে ধরে গেল।
আমরা খুঁজেছি, ঠিক আছে, আপনি কি আমরা করবেন?
হ্যাঁ, আপনি কি বলছেন বলেন।
আমাদের ছবিটা কেন নেন আপনি? এই ইয়ে বন্ধ করেন।
আমি যে এইমাত্র গেলাম।
আপনি এই মাত্র।